হিট কালেকশন 55 টাকা থেকে শুরু হবে।
কি বলেন ভাই,
একটা বলতেছে এই যে 5 টাকা করে আছে। হ্যাঁ, এটা কমাস কম ভাই 15 টাকা করে বিক্রি করতে পারবে, একেবারে গ্যারান্টি, জোড়া 15 টাকা, ঠিক আছে।
মাত্র 5 টাকায় বাচ্চাদের, তাই বিড়ালের মধ্যে। ও ভাই দেখেন, এবং
এই যে বিড়াল দেওয়া আছে এখানে, ঠিক আছে। তাদের গেঞ্জি, তারপর হলো গিয়ে ফুল হাতার গেঞ্জি, পায়জামা, tops, tights, palazzo, jeggings, cardigan, sweater, বড়দের গেঞ্জি থেকে শুরু করে ট্রাউজার, বাচ্চাদের পায়জামা সহ মাত্র 30 করে নিলে 50-60 করে বিক্রি করতে পারবে, মাত্র 25 টাকায় করে, 12 টাকা করে।
এই দেখেন মাত্র 30। কি ভাই, মাত্র মাত্র 12 টাকায় পায়জামা বাচ্চাদের,
জি জি জি। শীতের সিজনে বাচ্চাদের প্রোডাক্টের একটা অন্যরকম চাহিদা তৈরি হয়।
চাহিদা থাকে আর কি।
দেখা গেছে এই বাচ্চার বয়স 2 বছর ছিল, এই বছর 3 বছর হয়ে গেছে। কোয়ালিটি এগুলো সাইজ অনুযায়ী রেট থাকবে, তবে আমাদের দুইটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
দুইটা ডিজাইন
ফুল দেওয়া প্লাস প্রজাপতি দেওয়া, এটাতে পাখির ছাপ দেওয়া। কালার গুলো দেখেন, মালের সাইজও ভালো থাকবে।
মাশাআল্লাহ দেখেন
এটা দুইটা তিনটা সাইজ থাকবে, এটা থাকবে মাত্র 15 টাকা করে।
15 টাকা অ্যাকশন
জি জি হ্যাঁ, এই যে দেখেন সাইডে দিয়ে আলাদা লেস লাগানো আছে, প্লাস কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা পাচ্ছেন,
দেখেন লোটো পায়জামা, আলহামদুলিল্লাহ এটা চলতেছে, এটা থাকবে মাত্র 18 টাকা করে।
একদম বিখ্যাত প্যান্ট যেটা আর কি
হ্যাঁ, এই যে 20 টাকা করে একটা প্রোডাক্ট নিলেন, এটা আপনি যে কোনো জায়গায় 50 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে আর কি।
হ্যাঁ দেখেন এটা থাকবে মাত্র 42 টাকা করে।
ওয়াও, মাত্র
জামা আসছে, এগুলো একটু কালার ভালো, ঠিক আছে।
প্রত্যেক,
তিন হাতার ভিতরে একেবারে কালারফুল মাল, ঠিক আছে। এবারে কারখানায় মাত্র 80 টাকা করে থাকবে।
ও মাই গড দেখেন কত মাত্র।
একে বক্সগুলো শুরু হবে মাত্র 55 টাকা।
কি বলেন ভাই,
জি 55 করে থাকবে। এই যে 38 টাকা করে থাকবে এবং পাকা সাইজ হবে।
কি বলেন ভাই,
কালার গুলো দেখেন আপনারা।
মাত্র 62 টাকা করে পাচ্ছেন আর কি।
জি জি জি, চাহিদা থাকে, ঠিক আছে।
এবং ফুল জিপার কিন্তু দেখেন, ফুল জিপার সহ পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল জিপার থাকছে, জি জি 15 টাকা করে।
এগুলো কত থেকে শুরু? মাত্র 15 টাকায়। এই দেখেন মাত্র 20 টাকা, পা মোজা 12 টাকা, হাত মোজা 12 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে সামনে নির্বাচন আছে, এটা বড়দের টুপি কিন্তু বিএমপি ধানের শীষ, ঠিক আছে।
এই দেখেন ধানের শীষের, এই দেখেন দাড়ি পাল্লার, এবার
এই যে দেখেন দাড়ি পাল্লা দেওয়া আছে, পিছনে অনলাইন টুপি, এই যে গলা, এই যে মাথা সব ভিতরে অরিজিনাল চায়না শেরপা দেওয়া থাকবে। 50 টাকা থেকে শুরু হবে, 50 করে নিয়ে এখন কালারফুল হবে, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে ভিতরে।
মাত্র 50 টাকায় যাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনাদের শোরুমে তো আসলাম, দেখতেছি ভাই বাচ্চাদের থেকে শুরু করে হুঁশিয়ারির সব ধরনের কালেকশন।
জি জি,
যেহেতু সামনে শীত, উইন্টারে কি কি কালেকশন আনছেন ভাই?
আমাদের একেবারে 0 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের গেঞ্জি, তারপর হইলো গিয়ে ফুল হাতার গেঞ্জি, পায়জামা, tops, tights, palazzo, jeggings, cardigan, sweater, বড়দের গেঞ্জি থেকে শুরু করে ট্রাউজার, এভরিথিং আলহামদুলিল্লাহ আমরা আমাদের ফরহাদ গার্মেন্টসে কালেক্ট করার চেষ্টা করছি।
তো ফরহাদ গার্মেন্টস আসলে কিন্তু একদম কম দাম থেকে শুরু করে বেশি দামে সব কালেকশনে পাবে, তাই তো ভাই?
এবং হ্যাঁ, ফুডে ব্যানের কালেকশনও পাবে, দোকানে বা শোরুমে সাজানোর মতো কালেকশনগুলা, আমাদের বাচ্চাদের কালেকশনগুলো ফরহাদ গার্মেন্টসে পেয়ে যাবে
পেয়ে যাবে। তো অনেকে বলে ভাই হুঁশিয়ারি ব্যবসা, এই ব্যবসা বলে ভাই দ্বিগুণ লাভ, আসলে সত্য?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা তো আসলে যে মালটা 5 টাকায় নেবে এটা 15 টাকা 20 টাকা বিক্রি করা যায়। বাচ্চাদের মাল মনে করেন সারা বাংলাদেশেই শীতের সিজনে বাচ্চাদের প্রোডাক্টের একটা অন্যরকম চাহিদা তৈরি হয়।
চাহিদা থাকে আর কি।
দেখা গেছে এই বাচ্চার বয়স 2 বছর ছিল, এই বছর 3 বছর হয়ে গেছে। তাহলে এই যে 3 বছর হয়ে গেছে, 2 বছরের কাপড়টা কিন্তু তার লাগবে না, ঠিক আছে। তাইলে এই যে এই মানে এই যে বয়সটা বাইরে গেল গা, তাহলে কিন্তু এরকম প্রত্যেক বছর বাচ্চাদের জন্য শীতের কাপড় কিনতে হয়, ঠিক আছে?
কাপড়টা চেঞ্জ হয় আর কি,
আর স্বাভাবিক হইতেই হিসেব হলো যে জিনিসের চাহিদা বেড়ে যাবো গা, ওই জিনিস বিক্রি করে মানুষ বেশি লাভবান হইতে পারবো, বেশি ব্যবসা হবে, ঠিক আছে?
বেশি লাভবান হতে পারে।
তো ওই জায়গা থেকে আমরা কিছু ইউনিক বলেন, আনকমন কালেকশন বলেন দেখাবো। সবার জন্য রিকোয়েস্ট থাকবে যে সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এবং ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দিবেন।
তো ভাই শুরুতে আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, গুলশির পশ্চিম পাশে, ফরহাদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি। কেউ যদি আসতে চায় সহজে আমাদের সাথে যোগাযোগ করবে, অথবা মার্কেটের সামনে রাধুনী হোটেলের নিচে আইসা আমাদেরকে কল দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তার মানে অনলাইনে নেওয়ার সুযোগ আছে তাই তো? তো অনলাইনে কত টাকা মাল নিতে হবে সর্বনিম্ন
জি জি জি, সর্বনিম্ন 8-10 হাজার টাকার মাল নিতে হবে ভাই, কারণ ব্যবসা করার জন্য ভাই অনেকে বলে যে 5,000 টাকার মাল নেই, কিন্তু একটা সিজনাল ব্যবসা ভাই 8-10 হাজার টাকার নিচে হয় না ভাই এটা, ঠিক আছে?
নিতে হবে আর কি? তার মানে একটু পুঁজি নিয়ে আসলে কিন্তু ব্যবসাটা করা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 8-10 হাজার টাকা পুঁজি হলে ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু হইতে পারে।
তো শুরুতে কি করবেন আজকে?
আল্লাহ চাইলে তো অল্প থেকে অনেক কিছু হয়। এই যে 5 টাকায় জুতা, আলহামদুলিল্লাহ সব জায়গায় চলতেছে, এই যে 5 টাকা করে আছে।
কি বলেন ভাই,
হ্যাঁ, এটা কম আজ কম ভাই 15 টাকা করে বিক্রি করতে পারবে, একেবারে গ্যারান্টি, জোড়া 15 টাকা, মানে জি জি, যে কোনো জায়গায় বিক্রি করতে।
মাত্র 5 টাকায় বাচ্চাদের, তাই জোড়া 15 টাকা। তার মানে 5 টাকা নিয়ে 15 টাকা বিক্রি করলে ভাই 10 টাকা লাভ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই আছে।
এই দেখেন, তার মানে কয়েক গুণ লাভজনক ব্যবসা হচ্ছে শীতের পোশাকের ব্যবসা।
এরপরে এই যে দেখেন, এই যে দেখেন জুতার আরেকটা ডিজাইন আসছে, ঠিক আছে?
ও দেখেন, এটা কি একটু ভালো মানেরটা তাই তো?
হ্যাঁ, একটু ভালো মানে এটা 15 টাকা করে থাকবে। এই যে দেখেন আর একটু ইউনিক, ঠিক আছে?
15 টাকা। ও মাশা, কত এটা?
পুরোটাতে স্টোন করা আছে, ঠিক আছে? এটা থাকবে মাত্র 18 টাকা করে, ঠিক আছে?
মাত্র 18 টাকা করে আর কি।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে পায়জামার ভিতরে এটা থাকবে মাত্র 12 টাকা করে, 12 টাকা করে।
মাত্র মাত্র 12 টাকায় পায়জামা বাচ্চাদের।
জি জি জি, বাচ্চাদের পায়জামা এটা 12 টাকাটা একটা দুইটা সাইজ হবে এভারেজে, এগুলো সব থাকবে মাত্র 12 টাকা করে, ঠিক আছে?
কয়টা সাইজ ভাই? এভারেজ তাই তো ভাই? মাত্র 12 টাকা করে,
তবে এটা লেডিস পায়জামা বলি আমরা, মেয়ে বাচ্চাদের, এটা দুইটা তিনটা সাইজ থাকবে, এটা থাকবে মাত্র 15 টাকা করে।
15 টাকা এভারেজ না ভাই?
জি জি, 15 টাকা করে থাকবে, হ্যাঁ এভারেজ থাকবে।
এভারেজ সাইজ হচ্ছে
তারপরে এই যে দেখেন লোটো পায়জামা, আলহামদুলিল্লাহ এটা চলতেছে, এটা থাকবে মাত্র 18 টাকা করে।
একদম বিখ্যাত প্যান্ট যেটা আর কি, মাত্র 18 টাকা করে।
হ্যাঁ, মাত্র 18 টাকা করে। জি জি জি। তারপরে এই যে এডিডাসের একটা পায়জামা আছে, এটা থাকবে মাত্র 20 টাকা করে।
এটা কি কপ লাগানো থাকবে নিচে?
হ্যাঁ, নিচে কফ লাগানো থাকবে, কালার গুলা দেখেন জাস্ট, ঠিক আছে?
নিচে কপ থাকবে দেখেন। ও মাই গড,
সবগুলাই কিন্তু লাইট কালার হবে। এই যে 20 টাকা করে একটা প্রোডাক্ট নিলেন, এটা আপনি যে কোনো জায়গায় 50 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে আর কি।
হ্যাঁ, মানে যারা ব্যবসা করবে তাদেরকে আমরা ব্যবসাটা হাতে কলমে দেখাই দিতে পারবো।
তো অনেকে ভাই নতুন আছে, অনেকে মাদ্রাসায় পড়াশোনা করে, স্কুলে পড়াশোনা করে, চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছে, অনেকে বোঝে না ভাই টাকা আছে।
এই যে দেখেন,
যদি আপনাদের কাছে আসে, আপনারা কি ওই ধরনের ব্যবসায় আইডিয়া দিচ্ছেন নাকি না?
ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি, আইডিয়া তো শতভাগ দিয়ে দিব। তার ব্যবসাটা আগে বাড়ানোর জন্য যতটুকু সুযোগ সুবিধা প্রয়োজন দেওয়া গেছে, রেডিমেড আইটেম এক দুইটা মাল ছিঁড়া বাটা পড়তে পারে, অথবা একটা দুইটা মাল তার এলাকায় না চলতে পারে, ওই প্রোডাক্টগুলো আমরা চেঞ্জ করে দিব। শর্ত হলো 12 পিস পুরো থাকতে হবে। আর মাল নেওয়ার পরে, হ্যাঁ, মাল নেওয়ার পরে 1.5 মাস সময় থাকবে, 1 মাস এক্সট্রা 15 দিন সময় দিব আমরা।
সেট রাখতে হবে আর কি,
এর ভিতরে আমাকে ইনফর্ম করতে হবে যে ভাই আমার এই মালগুলো চলতেছে না, কোনো সমস্যা না, ওই মালগুলো চেঞ্জ করে আপনি যেটা চালাইতে পারেন ওইটা দিব।
ওইটা নিতে পারবে আর কি।
জি জি, এই যে দেখেন এটা থাকবে মাত্র 22 টাকা করে, 22 টাকা করে।
মাত্র 22 টাকায় দেখেন।
জি জি, মাত্র 22 টাকা করে থাকবে।
তারপর বিভিন্ন ধরনের প্যান্টের ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এই যে ইউনিক ডিজাইন, এগুলা দেখেন নিচে এই যে সুন্দর কাজ করা আছে, এই যে দেখেন, এটা থাকবে মাত্র 42 টাকা করে।
লেস করা থাকবে আর কি। ওয়াও, মাত্র 42 টাকা করে কারখানার।
যে এগুলা কিন্তু ভাই কারখানা রেট বলতেছি, ঠিক আছে? হ্যাঁ, এই যে
তাও অনেকে প্রশ্ন করে ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন, সেটা বলেন।
এটার মূল বিষয়টা হলো ভাই, আমরা তো আসলে অনেক মাল সেল করি, ঠিক আছে? যখন পাইকারিতে আসবেন আপনি, তখন কিন্তু পিসে 50 পয়সা বা 1 টাকা করে থাকলো, যদি একজনে 500 পিস মাল নেয় 500 টাকা, 1000 পিস মাল নিলে 1000 টাকা, হিসাব সহজ।
500 টাকা,
তাহলে আমরা রেটটা ওইভাবে করি যেন কম রেট দিতে পারি, সেল বেশি করতে পারি।
রেট কম সেল বেশি, তাই তো ভাই?
জি জি জি, এই যে দেখেন, এই যে এটা হলো গিয়া মাত্র 48 টাকা করে থাকবে।
এই দেখেন মাত্র 48 টাকা,
হ্যাঁ, এগুলো কালার ভালো থাকবে। এই যে আরেকটা পায়জামা আসছে, এগুলো একটু কালার ভালো, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, এই যে এটা হলো একটু মোটা আর কি, মোটা পায়জামা, এগুলো সব এরকম ওই 55 আছে, 60 আছে, এর ভিতরে আছে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর আরেকটা পায়জামা আসছে, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর সুন্দর ইউনিকের মধ্যে পাচ্ছেন,
এগুলা কিন্তু সব ইউনিক সব ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন এটা উপরে এলাস্টিক দেওয়া আছে, প্লাস নিচে কাপ করা।
নিচে কপ করা থাকবে আর কি।
হ্যাঁ, আরেকটা ইউনিক ডিজাইনের পায়জামা আমি দেখাইতে চাইতেছি ভাই। এই যে দেখেন, এই পায়জামাটা কিন্তু মোটামুটি ভাইরাল, ঠিক আছে? এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন সাইডে দিয়ে আলাদা লেস লাগানো আছে, প্লাস কাজ করা আছে, ঠিক আছে?
কি বলেন ভাই, পুরো ভাইরাল কালেকশন কাজ করা পাচ্ছেন।
সবগুলাতে এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এগুলা থাকবে ভাই মাত্র 80 টাকা করে।
কত এগুলো ভাই? 80 টাকা থেকে
জি, 80 টাকা থেকে থাকবে, ছোট বড় চারটে সাইজ হবে। এরপরে আমরা চলে যাব গেঞ্জি কালেকশনে, ঠিক আছে?
গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি যেটা, কি ভাই
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 25 টাকায়, একমাত্র ফরহাদ গার্মেন্টস চাইতে হবে ভাই।
মাত্র 25 টাকায় ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, 25 টাকা করে দিব ইনশাল্লাহ। আমাদের ফরহাদ গার্মেন্টসের বিশ্বস্ততা হলো আমরা ভিডিওতে যে কন্ডিশনগুলো দেই এগুলো ইনশাল্লাহ আপনারা 100% পাবেন।
দেখেন
যেই মালটা আমরা ভিডিওতে যে রেট বলবো ইনশাল্লাহ 100% হ্যাঁ সেম রেটটা পাবে।
সেম রেটে পাবে আর
আসে না যে একটা দেখলাম আসার পরে হয়ে গেল, এরকম হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন গুলগোলা গেঞ্জি, এটা দুইটা সাইজ আছে, থাকবে মাত্র 30 টাকা করে।
মাত্র 30 টাকা করে।
হ্যাঁ, এগুলো কালার ভালো হবে, ঠিক আছে?
এই দেখেন কালারফুল একদম, মাত্র 30 টাকা পেয়ে যাচ্ছেন।
সুন্দর কালারফুল, ঠিক আছে? হ্যাঁ, তারপরে হলো হ্যাঁ এই যে দেখেন এগুলোর ভিতরে একটু বড় সাইজ আছে আবার, এই যে এগুলা 10-12 বছর পড়তে পারে।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এগুলো 45 টাকা করে থাকবে।
জি, 45 টাকা করে লং স্লিভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লং স্লিভের ভিতরে আসবে। এই যে দেখেন অনেকে চায় না কম রেটের মাল নিয়ে বিক্রি করতে চায়, এদের জন্য এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো মাত্র 55 টাকা করে।
জি জি, এই যে ফুটপাতে যারা বিক্রি করতে চাচ্ছেন কম দামে টি শার্ট নিয়ে, মাত্র 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা কমে দেওয়া যায়, কত কমে দিব, কমে দেওয়ার ভিতরে কিন্তু ভালাই নেই।
এগুলো
এরকম একটা প্রোডাক্ট আপনারা দিয়ে দিলাম যে আপনি প্রোডাক্টটা নিয়ে লাভ করে বিক্রি করতে পারলেন, এইটা হলো মূল বিষয়, ঠিক আছে?
মূল বিষয় আর কি।
তো এরপরে এই যে দেখেন স্টিকার গেঞ্জি আসছে আমাদের টুইন হাতার ভিতরে, এগুলো আলহামদুলিল্লাহ এটা 35 করে থাকবে, ঠিক আছে?
ডাবল হাতের মধ্যে 35 টাকা মাত্র।
এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
দেখেন এগুলো থান কাপড় থেকে নাকি ভাই?
একেবারে হ্যাঁ থান কাপড় থেকে ফ্রেশ মাল থেকে করা, ঠিক আছে? এই যে দেখেন সবগুলাতে এরকম স্টিকার করা আছে, যারা নিবেন ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন। এরপরে একেবারে থান কাটা ফ্রেশ মালের ভিতরে আসছে, এই যে দেখেন সুন্দর, হ্যাঁ এই যে টুইন হাতার ভিতরে একেবারে কালারফুল মাল, ঠিক আছে?
ডাবল নেকের মধ্যে
এই যে দেখেন সুন্দর কালারফুল মাল, এই যে সুন্দর কালারফুল, ঠিক আছে?
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো থাকবে মাত্র 60 টাকা করে, চারটে সাইজ থাকবে।
চারটে সাইজ এভারেজ, এভারেজ পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফরহাদ গার্মেন্টসের আরেকটা কালেকশন আমি দেখাই। এই যে হ্যাঁ, এইটা আলহামদুলিল্লাহ নিজস্ব প্রোডাকশন।
তো এগুলো তো আপনাদের নিজস্ব না ভাই?
এই যে দেখেন একেবারে কারখানায় মাত্র 80 টাকা করে থাকবে, একেবারে শোরুম কোয়ালিটির, ঠিক আছে?
এই দেখেন, ও মাই গড, দেখেন কত মাত্র মাত্র 80 টাকা করে।
হ্যাঁ, এই যে ব্যাকটিপ লাগানো থাকবে, চিকেন লাগানো থাকবে।
কয়টা সাইজ ভাই?
এটা 3 বছর থেকে 12 বছর পর্যন্ত 30 পিসে বান্ডেল হবে, ঠিক আছে?
30 পিসের বান্ডেল হবে।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা করে থাকবে।
কত করে? মাত্র মাত্র 80 টাকা করে থাকবে,
যে কোনো জায়গায় আপনি 150 থেকে 200 টাকা করে চোখ বন্ধ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
সেল করতে পারবেন আর কি।
ঠিক, এই যে দেখেন একটা ভয়েস মাল, ঠিক আছে?
তারপরে এটা বয়েজের ট্রাউজার, এই দেখেন বাচ্চাদের শীতের ট্রাউজার আর কি।
হ্যাঁ, এটা ভয়েস ট্রাউজার। এই যে হ্যাঁ, এই যে দেখেন একেবারে কালারগুলো দেখেন, মালের সাইজও ভালো থাকবে, মাত্র 50 টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন কি বলেন ভাই,
এই মালটা 50 করে নিয়ে যে কোনো জায়গায় 150 থেকে 200 টাকা ভাই চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
সেল করতে পারবে। ও দেখেন,
মানে একটা সিজন যদি একটা ভালো লোকের সাথে আপনি ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ আপনি অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন আমরা করছি। আমাদের টপসগুলো শুরু হবে মাত্র 55 টাকা।
কি বলেন ভাই,
জি, 55 করে থাকবে। এই যে দেখেন কালার আছে বিভিন্ন রকম।
মাত্র 55 টাকা থেকে টপসের আইটেম ভাই,
জি ভাই, এটা কিন্তু ফুল স্লিভ, শর্ট স্লিভ না, ঠিক আছে? মানে ফুল হাতা যেটা বলতে চাইতেছি, এই যে দেখেন, ঠিক আছে, এই 55 করে থাকবে।
ফুল হাতার মধ্যে দেখেন মাত্র 55 টাকা থেকে শুরু হচ্ছে।
এই যে দেখেন ইউনিক ডিজাইনগুলো দেখায়।
তো বিভিন্ন ডিজাইন থাকবে আর
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর স্টোন করা আছে, ঠিক আছে? এই যে দেখেন কালার অনুযায়ী ডিজাইন করা আছে, ঠিক আছে?
কি, স্টোন ওয়ার্কের কাজ থাকবে,
এরপরে এই যে দেখেন এটা হলো অল ওভার প্রিন্টের ভিতরে, এই যে একটা ফুল দেওয়া থাকবে মাঝখানে, ঠিক আছে?
অল ওভার প্রিন্টের মধ্যে। ওয়াও,
এগুলো সব ইউনিক কালেকশনগুলো আমরা নিজস্ব কারখানায় প্রোডাকশন করছি, যেন কাস্টমার বাইরে নিয়ে একটা আনকমন মাল আপনার কাছে থাকলে কি হবে, এটাতে আপনি 2-4 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন।
কাস্টমাররা আসবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন একটা কত সুন্দর কালেকশন। কত ভাই?
এগুলা ভাই মাত্র 85 করে থাকবে।
85 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত করতে পারবে।
6 বছর পর্যন্ত থাকবে।
এই যে ইউনিক ডিজাইন, ঠিক আছে?
দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে এইটার ভিতরে এই যে আরেকটা আসছে, এটাও কিন্তু সেম মালের ভিতরে দুইটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
এই দেখেন দুইটা ডিজাইন
ফুল দেওয়া প্লাস প্রজাপতি দেওয়া, এটাতে পাখির ছাপ দেওয়া, ঠিক আছে? আরেকটা হিট আইটেম এই বছরের, এই যে দেখেন বিড়াল টপস, ঠিক আছে?
বিড়ালের মধ্যে। ও ভাই দেখেন, এবং লেস করা থাকবে, তাই তো ভাই?
এই যে বিড়াল দেওয়া আছে এখানে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এই বছরের বাইরের মাল, ঠিক আছে?
লেস সহ পাচ্ছেন আর কি। কত থেকে শুরু হয় এগুলো?
এগুলা 80-85 টাকার ভিতরে আছে, ঠিক আছে?
80-85 থেকে শুরু হয়, তাই তো?
এগুলো 2 বছর থেকে 6 বছর হবে। তারপরে এই যে হলো সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, এই যে দেখেন সুন্দর কালেকশন, এগুলাও বিভিন্ন দেশে গ্রামে খুব ভালো চলে, রেট নিয়ে বিক্রি করতে পারে যারা, ঠিক আছে?
ওয়াও, দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন
এরপরে দেখবো আমরা একটু বড় সাইজ, যেরকম 8, 10, 12 বছর, হ্যাঁ, অ্যাডাল্টের ভিতরে এখানে এই যে অনেক আছে, হিউজ পরিমাণ আছে।
অ্যাডালের মধ্যে, তাই তো? এই দেখেন, তো কালেকশনের শেষ নেই আপনাদের এখানে।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন, আসলে এক ভিডিওতে দেখে শেষ করার মতো না। তো আলহামদুলিল্লাহ একটা ধারণা দিতে চাইতেছি। এই যে দেখেন এগুলো থাকবে মাত্র 90 টাকা করে, সুন্দর কাজ করা আছে, ঠিক আছে?
এই দেখেন মাত্র 90 টাকায় অ্যাডালের মধ্যে পাচ্ছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর কালার থাকবে। এই যে কালারগুলো দেখতেছেন সব কিন্তু এটারই, সব লাইট কালারের ভিতরে থাকবে।
সব লাইট কালারের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন আমাদের মুঠিগুলো, ঠিক আছে, মাত্র 38 টাকা করে থাকবে এবং পাকা সাইজ হবে।
ভাই মুঠি কি বলেন ভাই,
কালারগুলো দেখেন আপনারা, পায়জামা সহ থাকবে, ঠিক আছে?
পায়জামা সহ থাকবে আর কি।
এটা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ শীতের একটা ভাইরাল আইটেম, প্রচুর পরিমাণ সেল হয়।
জি জি,
তারপরে আপনার এই যে নিমা, এটাও একটা আলহামদুলিল্লাহ ভাইরাল মাল।
কম্বল কাপড়ে, তাই তো?
হ্যাঁ, এটা কম্বল কাপড়ের মাত্র 30 টাকা করে থাকবে।
কি বলেন ভাই,
হ্যাঁ, দেখাই দিই আমি একটু। এই যে দেখেন, এই যে পায়জামা, হ্যাঁ একেবারে পায়জামা সহ কালারফুল ম্যাচিং করা, বাচ্চাদের পায়জামা সহ মাত্র 30 করে নিলে 50-60 করে বিক্রি করতে পারবে।
এর কি প্যান্ট সহ থাকে? পায়জামা সহ পাচ্ছেন আর এই দেখেন মাত্র 30 টাকা বাচ্চাদের নিমা,
এই যে দেখেন আরেকটা নিমা আসছে, এটা কম্বল কাপড়ের ভিতরে, মানে উপরের শেরফা দেওয়া আর কি, এটা থাকবে মাত্র 50 করে, ঠিক আছে।
শেরপা দেওয়া থাকবে আর কি। 50 টাকা করে।
এই যে সেম মালের ভিতরে একটু ভালো, এটা থাকবে মাত্র 62 টাকা করে।
হুডি, বাচ্চাদের হুডি কত করে এগুলো?
জি, ঠিক আছে, টুপি সহ থাকবে মাত্র 62 টাকা থেকে শুরু।
মাত্র 62 টাকা করে পাচ্ছেন আর কি।
জি জি জি। এরপরে এই যে দেখেন, হ্যাঁ সাইজ থাকবে।
সাইজ থাকবে তো না ভাই? সাইজ থাকবে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এখানে আছে সুন্দর কাজ করার ভিতরে আসছে, ঠিক আছে।
এই দেখেন সুন্দর বাচ্চাদের টুপি পাচ্ছেন।
এই যে দেখেন এটা আরেকটা আসছে, ঠিক আছে।
ও
এরকম অনেক ডিজাইন আছে, এখানে অনেক কালেকশন আছে এসব সব।
তো হুডির অ্যাভেলেবেল কালেকশন আছে বাচ্চাদের।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন আরেকটা দেখাই আপনাকে, এই যে দেখেন সুন্দর, হ্যাঁ লাইটিং হুডি, এগুলারও একটা আলাদা চাহিদা থাকে, ঠিক আছে।
এই দেখেন লাইটিং হুডি, এই দেখেন লাইটিং এবং ফুল জিপার কিন্তু দেখেন, ফুল জিপার সব পাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল জিপার থাকছে, শেরপা থাকবে।
এগুলো কত থেকে শুরু হয় ভাই?
এগুলো আপনার 180 টাকা থেকে শুরু হবে, একটু প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য একটু রেট বেশি।
শুরু হয় একটু ভালোর মধ্যে আর কি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা কিন্তু একটা খুব কমন আইটেম শীতের। হ্যাঁ হ্যাঁ, একেবারে,
একদম রামপারের মধ্যে, তাই তো? ছোট্ট বাচ্চারা যারা শীতে আর কি অনেক কি হয় তাদের জন্য আর কি।
হ্যাঁ ছোট বাচ্চাদের শীত একটু বেশি, ঠিক আছে।
জি জি জি।
এই যে তাদের জন্য, এই যে দেখেন সুন্দর, হ্যাঁ
এই দেখেন ক্যাটালগটা যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন রামপারের কালেকশন গুলি।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে সুন্দর লক, এই যে আনলক, এই যে লাম্পা, ঠিক আছে।
ওয়াও, তো রামপার একটু কত করে বা?
হ্যান্ডটেক লাগানো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সাইজ অনুযায়ী রেট থাকবে, তবে আমাদের এখানে হয়তো বা 200 টাকা থেকে শুরু হবে, মানে 200 টাকা থেকে শুরু, 200, 210, 220 সাইজ অনুযায়ী থাকবে।
200 টাকা থেকে স্টার্টিং হতে পারে,
এটার কোয়ালিটি হয় কয়েকটা কোয়ালিটি অনুযায়ী হবে।
কোয়ালিটি অনুযায়ী দামটা হবে আর কি।
এগুলা 400-500 করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে। এরপরে এই যে আরেকটা দেখাবো, তোয়াল, কিন্তু ওই বাচ্চাদের তোয়ালটাও কিন্তু একটা কমন আইটেম, ঠিক আছে।
তো জি জি,
ছোট বাচ্চারা দেখা গেছে বাসা থেকে বেরোলে এরকম একটা তোয়াল দেওয়া নিয়ে নিলে বাচ্চারা খুব সেভে থাকে, ঠিক আছে। একেবারে অরিজিনাল চায়না শেরফা দিয়ে করা, ঠিক আছে।
হ্যাঁ চায়না কাপড় দিয়ে তো কম্বলের কাপড় দেখেন
এই যে দেখেন সুন্দর একটা বড় সাইজ, এগুলোও মাত্র 130 টাকা করে থাকবে। যারা নেবে 200-250 করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
সেল করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এখানে অনেক মাল আছে, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না।
জি জি,
এই যে বড় সাইজও আছে, এগুলো 150 করে আছে মেবি, এই যে 55, এগুলো আমাদের এখানে রেট দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটা রেট করা থাকবে আর কি,
আপনারা এখন যারা মালটা নেবেন, ঠিক আছে, এইসব মালগুলো অনেক কমে আছে ভাইজান, এখন আসেন, এখন নিয়ে যান। মানে আপনি যদি জাস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ পরেও বেচে কিনা শুরু করেন, কিন্তু এইসব মালগুলো আগে কেনার কারণে আপনি 10 টাকা 20 টাকা পিসে কম পেয়ে যাবেন।
পার পিসে কম পাচ্ছে আর কি,
হ্যাঁ, 10,000 টাকার মাল নিলে 1000 টাকা ছাড় পেয়ে গেলেন, 70-80 হাজার টাকার 1 লাখ টাকার মাল এক কথায় যে 80,000 টাকায় পেয়ে গেলো, এরকম যে 10-20 হাজার টাকা ছাড় পেয়ে যাবে অনায়াসে, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন আর কি। তো অনেক ধরনের কালেকশন আছে
হ্যাঁ ভাই, এরপরে আমরা এই যে দেখবো টুপি, আমাদের টুপির কালেকশন গুলো মাত্র 15 টাকা থেকে।
বাচ্চাদের টুপি। কি বলেন ভাই, মাত্র 15 টাকায়?
হ্যাঁ, এটা 15 টাকা করে। জি জি, 15 টাকা করে।
এই দেখেন বাচ্চাদের মাত্র 15 টাকা।
এই যে 20 টাকা করে আছে।
এই দেখেন মাত্র 20 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে ইউনিক সব কালেকশন।
এটা কিসের মধ্যে?
এটা হলো গিয়া বিড়াল টুপি, এটা হ্যাঁ বড়দের একটু, এটা 25 টাকা করে আছে।
বিড়াল টুপি। কত এটা?
এই যে মানকি টুপি, এটা আছে 20 টাকা করে।
25 টাকা করে। এই দেখেন মাংকি টুপি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকায় মাংকি টুপি পাচ্ছেন।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বাচ্চাদের মোজাগুলো শুরু হবে মাত্র 12 টাকা থেকে।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা আমি একটু খুলে দেখাচ্ছি।
এটা পা মোজা না ভাই?
হ্যাঁ, বাচ্চাদের পা মোজা, পা মোজাও আছে, হাত মোজাও আছে, দুটোই আছে।
পা মোজা পেয়ে যাচ্ছেন। এটা কত করে ভাই হাত মোজা?
এটাও 12 টাকা করে, এটাও 12 টাকা। হ্যাঁ হ্যাঁ, পা মোজাও এটাও 12 টাকা।
মাত্র 12 টাকা হাত মোজা। পা মোজা 12 টাকা, হাত মোজা 12 টাকা, তাই তো ভাই?
এগুলা মানে 30 টাকা করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
তো 12 টাকা নিয়ে 30 টাকা বিক্রি, তাই তো?
হ্যাঁ, এইসব ছোটখাটো আইটেম গুলো সবসময় একটু বেশি লাভ হয়, ঠিক আছে?
বেশি লাভ বাচ্চাদের কালেকশনে, তাই তো?
হুম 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 এই যে দেখেন আমাদের হুডি কালেকশন গুলো, ঠিক আছে?
এই রিক্সার মধ্যে ভাই
আমাদের এগুলো সব হুডি, বাচ্চাদের, ছোটদের, বড়দের হুডি। হুডি একটা শীতের একটা কমন আইটেম, যেসব এলাকায় শীত পড়ে।
হিট কালেকশন আর কি।
হ্যাঁ, হিট কালেকশন 55 টাকা থেকে শুরু হবে, একটা 55 টাকা থেকে শুরু হবে, আর একটা 60 টাকা থেকে শুরু হবে।
কি বলেন ভাই?
এগুলো অনেক হিসাব কিতাব আছে, যেহেতু আমরা প্রোডাকশন করাই, কালার কম্বিনেশন প্লাস কাপড়ের সাইজের কারণেও রেট কম বেশি হয়, ঠিক আছে?
রেট কম বেশি, মাত্র 55 টাকা থেকে শুরু,
দেখা যাচ্ছে 55, 65, 75, তিন সাইজ আবার আছে 65 টাকা, ঠিক আছে?
65 টাকা।
এইভাবে আছে আর কি। এই যে দেখেন, এই যে কালার গুলো সব মিলানো আছে, ঠিক আছে?
আরো আছে না ভাই? এই দেখেন কালার গুলি দেখেন,
এগুলো সব কিন্তু কালার মিলানো থাকবে, ঠিক আছে?
কত করে ভাই?
এগুলো হয়তো বললাম 65 টাকা করে থাকবে।
65 টাকা করে, তাই তো?
জি জি। এই যে দেখেন, এই যে ট্রাউজার আসছে এখানে, এই যে মাত্র 65 টাকা করে।
ট্রাউজার থাকবে মাত্র 65 টাকায়,
শীতের একটা কমন আইটেম, 120 করে বিক্রি করতে পারবে যে কোনো জায়গায়।
120 করে সেল করতে পারেন আপনারা।
হ্যাঁ, ব্যবসা কিন্তু ভাই বুঝতে পারলে খুব সহজ, ঠিক আছে?
এই দেখেন সহজ।
আর ব্যবসার ভিতরে বরকত আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাত্র 75 টাকা করে, হ্যাঁ, 150-200 টাকা করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
কত এগুলো? মাত্র 75 টাকা করে ট্রাউজার।
এই যে আমাদের এখানে টাইস আসছে, হ্যাঁ, টাইস ছোট সাইজ যেগুলো, এগুলো হলো আপনার 45 টাকা থেকে শুরু, ঠিক আছে?
টাইসের
এরপরে দেখেন, হ্যাঁ, এই যে জেগিন্স আসছে, অনেক ওয়েট এটা, হ্যাঁ, এটা ভাই 65 করে থাকবে এক রেট, একবারে বড় মহিলাটা সহ, ঠিক আছে?
45 টাকা। জেগিন্স কত করে ভাই? 65 টাকা করে জেগিন্স,
যদি কেউ বড়দেরটা ছাড়া নেয় তাহলে ওইখানে 10 টাকা লেস হবে, মানে 55 হয়ে যাবে, ঠিক আছে?
10 টাকা কমে যাবে আর কি।
আমাদের এবার কিছু ইউনিক টাইমের টুপি আসছে, যেহেতু সামনে নির্বাচন আছে, এটা বড়দের টুপি কিন্তু বিএনপি ধানের শীষ, ঠিক আছে?
এই দেখেন ধানের শীষের।
এই যে পিছনে বিএনপি লেখা, ঠিক আছে?
ও, তার মানে এগুলো যারা পার্টি অনুষ্ঠানে নিতে যাচ্ছেন আর কি, দলীয় কোনো অনুষ্ঠানে, তারা কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, যেহেতু হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ অনেক জায়গা থেকে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
এই দেখেন বিভিন্ন লোগো থাকবে।
এই যে দেখেন দাড়ি পাল্লা দেওয়া আছে, পিছনে লোগো দেওয়া আছে, হ্যাঁ, ভিতরে কিন্তু খুব ভালো, হ্যাঁ, খুব ভালো কাজ করা হবে।
এই দেখেন দাড়ি পাল্লার এভাবে কিন্তু লোগো দেওয়া থাকবে, এগুলো ভিতরে শেরপা দেওয়া থাকবে, তাই তো? খুব ভালো। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া মাত্র 70 টাকা করে থাকবে।
70 টাকা থেকে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এরপরে যেটা অনলাইন টুপি, আলহামদুলিল্লাহ বিগত কয়েক বছর যাবত এটা একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে?
এই দেখেন অনলাইন টুপি
হ্যাঁ, অনলাইন টুপি, এই যে গলা, এই যে মাথা সহ ভিতরে অরিজিনাল চায়না শেরপা দেওয়া থাকবে, ঠিক আছে? এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ খুব চলতেছে।
কত থেকে?
তারপর যদি এগুলা মাত্র 60 টাকা থেকে শুরু হবে, হিউজ পরিমাণ 60 টাকা থেকে শুরু হবে, 60 আছে, 70, 80, 90 পর্যন্ত আছে আর কি, ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে কিন্তু, আপনি ক্যাটালগ পাবেন।
এটা যারা দোকানে আসবে অথবা যারা আগে থেকে ব্যবসা করে তারা জানে, তারা একেবারে ধইরা বুঝে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? আমরা গ্রেডগুলো বলে দিব, ঠিক আছে? তো সবার জন্য রিকোয়েস্ট থাকবে যেন দোকানে আসে আর কি। বা এই যে দেখেন আমাদের শীতের জন্য লং স্লিভের অনেক গেঞ্জি কালেকশন আসছে।
এগুলো জার্সি না ভাই?
হ্যাঁ, এই যে জার্সি কালেকশন গুলো দেখেন, এগুলো শুরু মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে?
এই দেখেন লং স্লিভের জার্সি গুলো চলে আসছে। কি বলেন ভাই?
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু হবে, 50 করে নিয়ে 100 করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
মাত্র 50 টাকায় জার্সি ভাই। সাইজ থাকবে এগুলো
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে, এই যে ছোট সাইজ আছে, এই যে বড় সাইজ, একবারে বড়দেরও আছে, ঠিক আছে?
বড়দের আছে,
এই যে বড়দের বিভিন্ন ক্লাবের জার্সি, প্লাস এই যে এবার আমাদের বাংলাদেশের জার্সি, এটা খুব ভাইরাল কিন্তু আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের জার্সি কত ভাই? বাংলাদেশের
এগুলা সাইজ অনুযায়ী যে 55, 60, 70, 75 এরকম রেটের ভিতরে, হ্যাঁ, 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে শুরু। এই দেখেন কলার আলা গেঞ্জি
এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, এটা মাত্র 80 টাকা করে থাকবে।
কত করে?
এগুলা যারা 80 টাকা করে থাকবে এগুলা, হ্যাঁ জাস্ট দেখাই আমি, এগুলা যারা গ্রাম এলাকায় মনে করেন বিভিন্ন জায়গায় কাজ করে, ঠিক আছে, তারা এইসব প্রোডাক্টগুলো নেয়, ঠিক আছে?
80 টাকা। এই দেখেন, দেখেন কত এগুলো? মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা করে থাকবে মাত্র, ঠিক আছে?
মাত্র 80 টাকায় লং স্লিভের কলাওয়ালা গেঞ্জি।
হ্যাঁ, লং স্লিভের কলারওয়ালা গেঞ্জি। তারপরে আপনার এই যে এটা দেখেন, এটাও আছে, হ্যাঁ এটাও আছে, এটাও একটা ভালো কোয়ালিটির, ঠিক আছে?
তারপর সব ধরনের গেঞ্জি পাবে আর কি। এই দেখেন, এটা কত?
এটা থাকবে এই 95-100 এর ভিতরে থাকবে, ঠিক আছে?
95-100 টাকার মধ্যে থাকবে আর কি।
তারপরে এইখানে আরো ইউনিক কিছু কালেকশন আছে।
তার মানে সব ধরনের গেঞ্জির কালেকশন আপনাদের এখানে পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ধরনের গেঞ্জি কালেকশন পাবে। এই যে দেখেন, এইগুলা একটু একটু না বলতে গেলে প্রিমিয়াম কোয়ালিটি বলাই চলে।
এই দেখেন, একদম ভালো মানের আর কি টি শার্টের মধ্যে।
এই যে দেখেন স্টোন করা আছে, প্লাস পাকা সাইজের মাল, ঠিক আছে?
কত করে এগুলো বা?
এগুলাও মনে করেন 120 130 এর ভিতর রেট হবে।
এই রেটে আর কি, লং স্লিভেরটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে এই যে আমাদের এখানে সুইপ শার্ট চলে আসছে।
সুইপ শার্ট, শীতের সুইপ শার্ট যেটা
হ্যাঁ, এই যে দেখেন সুইপ শার্ট গুলা এরকম কালারফুল হবে, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে ভিতরে, ঠিক আছে? এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা আছে।
ওয়ান সাইড প্লাস থাকবে, দেখেন
এগুলা 130 টাকা 40 টাকা রেট, তবে গ্রেড বুঝে আরো 10 টাকা কম বেশিও আছে, ঠিক আছে?
কম বেশি হতে পারে আর কি,
তো সর্বোপরি ব্যবসায়ী ভাইদেরকে আমি একটা কথা বলতে চাই, আমাদের ফরহাদ গার্মেন্টসের উদ্দেশ্য হলো যেন আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের ব্যবসাটা আগে বাড়াইতে পারি এবং আপনাদের সাথে লম্বা সময়ের একটা সম্পর্ক রাখতে পারি, ঠিক আছে?
সম্ভব রাখতে পারেন।
যদি আলহামদুলিল্লাহ অনলাইনে ব্যবসা করতেছি, তবে চেষ্টা করব শতভাগ মানুষের সাথে কথায় কাজে মিল রাখার জন্য।
তো আপনাকে স্যান্ডো গেঞ্জি কত থেকে শুরু হয়?
সেন্টু গেঞ্জি আমাদের এখানে 10 টাকা থেকে শুরু, এগুলা গরমে শীতে আলহামদুলিল্লাহ সবসময় চলে। তো যারা নিতে চান আসবেন, এখানে আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে সেন্টু গেঞ্জির, সুন্নতি গেঞ্জির, যারা নিতে চান ইনশাল্লাহ আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
সব ধরনের আইটেমই পাবে আপনাদের এখানে
হ্যাঁ ইনশাল্লাহ একটা দোকান বা একটা ফুডের ব্যবসা সাজানোর জন্য যত প্রোডাক্ট দরকার আসবেন, আইসা বসে আলোচনা করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন আর কি।
ঠিক,
তার মানে আপনাদের এখানে আসলে সব ধরনের কালেকশন একদম কম দামে পেয়ে যাবে, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু কমে দেওয়া যায়, এবং আমরা চেষ্টা করব যে এরকম কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য যেগুলো নিয়ে ব্যবসায়ী ভাইরা লাভ করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারে।
সারা বাংলাদেশে আমরা একটা চ্যালেঞ্জিং রেটে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
তো যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট। যারা আসতে চান আসতে হবে ভুলতা গাউছিয়া, ঢাকা গাউছিয়া গেলে চলবে না। ঠিকানা হলো ভুলতা গাউছিয়া আসতে হবে। আর রাঁধুনি রেস্টুরেন্ট বলেন অথবা হোটেল বলেন, ওটার নিচে এসে আমাদের কল দিলে ভালো হয়। আমাদের সিটি মার্কেট গুলশিরিতে আমাদের শোরুম, মার্কেটে প্রায় 8-10 হাজার দোকান আছে, সেই হিসাবে এটা আমাদের কল দিলে হয়তো আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো।